ঠিক বন্ডিনা ইউ দইনে পা দি দু ওই রস্তমপুর বাজারে চা খাতি আইছি বাসেতে এই লোক নামলো নামার পরে পরিচয় দিলো উনার কথাবার্তা অত বুঝি নাই তবে আল কালকাজা ইংলিশ বুঝি মানে মাইটের ইংলিশ যা একটু বুঝি আমি ওই আবার শুনে আমি বুঝলাম যে এই লোকটা একজন করা শিল্পী ইনার বাড়ি আসছে যে মিয়ানমার বার্মা বার্মা বাড়ি ওই দেশের উনি নাকি দুই শিল্পী ছিল কিন্তু রোহিঙ্গাকে তো মিয়ানমারে তে তাড়াইছে সম্প্রদায় রোহিঙ্গা এই জন্যই ওই ঘাট ধাক্কা দিয়ে ওই দেশে বের করে দিয়েছে কিন্তু লোকটার তো প্রতিভা আছে উনি নাকি ভালো গান গাই এমন আমি তো অত গান শুনিনি গান প্রিয় মানুষ না আমি আমরা খুব বেশি অভাব নেই ইনি যদি করি ভালো গান গাই তাহলে আমাকে বাংলাদেশের বর্তমানে শিল্পী সংকট আমি যদি ওনারে একটা গানের ব্যবস্থা করে দিন ওনার পিছনে ইনভেস্ট করি উনি এই লোকেরা দিয়ে আমাকে দেশের সুনাম হবে না হ্যাঁ সামনে অলিম্পিক অলিম্পিক খেলায় আমি চিন্তা করতেছি এই লোকরে নিয়ে যে গানের আসরে যদি বসাই দিতে পারি নিয়ে যদি ভালো গান গাই তাহলে আমরা দুটো যদি গোল্ড মেডেল দিতে পারি অলিম্পিকে গান গাই তাহলে আমাকে দেশের একটা গর্ব হলো না তাই এরা আর আমি ওই দেশে বাতি দেবো না এ দেশে রাখবো তা আপনি একটা কাজ করেন কাকা আমি তো গান বুঝি না আপনি ওর গান দুই লাইন শুনবেন ওর গান দুই লাইন শুনে যদি আপনার পছন্দ হয় তাহলে আপনি আমাদের কবেন আমি শুধু প্রস্তাব করে আসতে যাবো তাহলে আমি ওর পিছনে

sole pana tui manu pani da puni sao le sindu ane bue chi mone to pe u pe so le sun pani ane du me panu pa su ka le nu me u e na he da le pa di u ba ne sto pa Tik bon dina. Yudu ne? Pwede du wegi yudu lo

আপনি তো মানে কোন দেশীয় শাস্ত্রপদ গান গাইছেন রোমান্টিক নাকি ডিজে সেলমান স্টেরমিকো ও ওন্ডারস্ট্যান্ড মানে আপনি ভালো লাগিছে আত্মনার গান শুনে তবে আমি তো এই বাংলা ছাড়া ভালো বুঝি ও মানে আপনি বাংলা ছাড়া বোঝেন না তাই তো যাই হোক আমি চাইছিলাম কি ওনার পিছনে ইনভেস্ট করতি বুঝছেন তা আমার বাপের জমি শাশুড়ির জমি আমার শাস্ত্র শাশুড়ির জমি সবার জমি বেচে এনে ইনভেস্ট করব ওনার পিছনে লাগাবো এখন আপনি যদি বলতেন আমাকে যে ওনাকে আমি ইনভেস্ট করবো কিনা বা ওনার জন্য মানে আমি জীবন দেবো কিনা তাহলে সুবিধা হতো মানে আপনার পরে আপনি মুরব্বী মানুষ ভাই আপনারা তো ওদের গান শুনেন এখন আপনারা যেমন তোন আমি একটা ময় মুর্ববীর পরামর্শ নিতে চাই এখন আমারই দাদু দাদু বলে ডাকলাম দাদু আপনি মুর্ববী হয়ে আমাকে পরামর্শ দেন যে আমি এই শিল্পীর পিছনে জমি জাগা সব কিছু বেসে ওনার পিছনে আমি লাগাবো কিনা যদি আপনি বলেন ওনার পিছনে লাগাতে তাহলে আমি সবকিছু বেসে কিনা ওনার পিছনে লাগাবো লাগাই যদি অলিম্পিকি গোল্ড মেডেল জিতি তাহলে আমার তো সুনাম হলো আর আমার সুনাম আলে আমি আপনার নামটা কবো যে ওই লোকটাই আমাকে এই সিদ্ধান্ত দিছিল এই পরামর্শটা উনি দিছিল না আমি তো লোক ভালো একদম

চোদ্দ গোষ্ঠীর যত সহ সম্পত্তি থাকে বেসি ওনার পিছনে লাগাবো লাগাই যদি গোল্ড মেডেল জিততে পারি অলিম্পিক তাহলে আমি সর্বশেষ আমার তো নিজের সুনাম হবে ওনার তো হবেই পাশাপাশি আপনার নামটাও সারা দেশের মানুষকে বলবো ধন্যবাদ ভালো থাকেন দাদা ধন্যবাদ